ভাই ভাই কি হয়েছে ভাই?
এই মিয়া, কি ওষুধ দিচ্ছেন আপনি? প্রেসক্রিপশনে আছে কি ওষুধ আর আপনি দিচ্ছেন কি ওষুধ? ভুলভাল ওষুধ দেখে মানুষ মারতে চান?
ভাই এই ওষুধগুলো কি আমিই দিছি?
আমি দিছি মানে? সকালবেলা এই ওষুধগুলো আপনার দোকান থেকে আমার ভাই নিয়ে গেছে, আপনি তো বলে দিচ্ছেন।
আমার থেকে নিছে।
ভাইয়া, এই প্রেসক্রিপশনের ওষুধগুলো হবে?
হ্যাঁ মুন্না ভাই, দেখেন তো কি লাগে।
হ্যাঁ ভাই হবে।
দেন তো।
ভাই এই যে ওষুধটা ডাক্তার লিখছে না, এই ওষুধটা নতুন কোম্পানির ওষুধ তো, এটা আমাদের কাছে নাই। আমাদের কাছে যেটা আছে গ্রুপ একই, কাজও একই, জাস্ট কোম্পানি আলাদা। দেবো
ভাই, এই কোম্পানির ওষুধটা কি ভালো হবে?
হ্যাঁ ভাই, ডক্টর যে ওষুধটা লিখছে তার থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ঠিক আছে দেন।
আচ্ছা ভাই। ভাই ষোলোশো টাকা।
এই যে ভাই আপনার টাকাটা। ঠিক আছে, তাহলে আসি।
ঠিক আছে ভাই। ভাই টাকাটা রাখেন। হ ভাই আমিই দিছি। কি হয়েছে কন?
কি হয়েছে মানে? এই মিয়া, ডাক্তার যে কোম্পানির ওষুধ দিচ্ছে আপনি সেই কোম্পানির ওষুধ দিবেন। ভাই ফার্মেসি হলো একটা বিশ্বাসের জায়গা, পোলা বানাইছে ভুলভাল ওষুধ ধরা দিচ্ছেন না। এই মিয়া, টাকা পয়সা নাকি কবরে যাবেন?
ভাই আপনি যে কথাটা বললেন যে পোলাপান ভাই উল্টাপাল্টা ওষুধ ধরাই দিছি, কথাটা আপনি ভাই ভুল বলছেন। আর আমি তো ভাই আপনার বাইরে বলছি যে আমাদের কাছে এই কোম্পানির ওষুধটা নাই, এটা নতুন কোম্পানির ওষুধ, এটা সচরাচর পাওয়া যায় না, সেই তো দিতে বলছে। আর আপনার যে ওষুধগুলো দিছি সবগুলো ওষুধই ঠিক আছে, শুধু একটা ওষুধ চেঞ্জ আছে, এটা গ্রুপ একই, জাস্ট কোম্পানি আলাদা।
আচ্ছা, গ্রুপ যদি একই হয় তো ডাক্তার আমার এই কোম্পানির ওষুধ বাদ দিয়ে এই কোম্পানির ওষুধ কেন লেখলো সেটা আমাকে বোঝান।
আরে ভাই আপনার ডাক্তার যে কোম্পানির ওষুধ লাগছে, এই কোম্পানির ওষুধ সম্পূর্ণই নতুন, এটা সব ফার্মেসিতে পাওয়া যায় না। পাওয়া যায় না দেখে আমি এই ওষুধটা তারা দিছি। এই ওষুধটা সব থেকে ভালো কোম্পানি দেখে আমি দিছি। ভাই কি বলবো ভাই, এখন নতুন নতুন কিছু ডাক্তার আছে এমন এমন কোম্পানির ওষুধ লেখে যা এলাকায় খুঁজে পাওয়া যায় না, আর খুঁজে পাইবো না দেখে ছোট মানুষ আসছে ওরে হয়রানি না করে ওষুধটা আমি দিছি। আর কিছু কিছু ডাক্তার মেডিসিনের উপরে প্রফিট পায়।
প্রফিট? ডাক্তারের আবার কিসের প্রফিট?
ও ডক্টর প্রফিট কি? কেউ ওই যে ওষুধ প্রমোশন করলে অমুক পায় তমুক পায়। ভাই সমাজের কিছু লোভী ডাক্তার এই কাজটা করি, কোন কোম্পানি মেডিসিন তারা সাজেস্ট করলে ওখান থেকে তারা কমিশন পায়। আপনি ধরেন ভাই একই সমস্যার জন্য তিনটা ডক্টর দেখাইবেন, তিনটা ডাক্তার তিন ধরনের ওষুধ লিখবো, আর এই ওষুধের কাজই একই, গ্রুপে একই, জাস্ট কোম্পানি আলাদা, কিন্তু ব্যবধান কোম্পানি ভালো মন্দ। ভালো কোম্পানির ওষুধ ভালো কাজ করে, আর এই জন্য কিছু ডাক্তার নতুন নতুন কোম্পানির ওষুধ লেখে আর ওইখান থেকে তারা কমিশন পায়। আর ভাই আমি যে কোম্পানির ওষুধটা দিছি, এই কোম্পানির ওষুধ যদি খারাপ হইতো তাহলে সরকারের দিনে বন্ধ করে দিত না, এই কোম্পানির ওষুধ কি চলতো? কিন্তু ভাই কিছু নতুন ফার্মাসিস্ট আছে, কিছু কিছু নতুন নতুন এলাকায় দোকান আছে, তারা যে কোম্পানি ডাক্তার ওষুধ লেখে ভালো ভালো ওষুধই লেখে, কিন্তু তাদের কাছে থাকে না বিধায় তারা সস্তা কোম্পানির ওষুধ রাখে। এইসব কোম্পানির ওষুধ দিয়ে তো পাবলিকের নয় চাই বুঝে, সামান্য কিছু লাভের আশায়। কিন্তু এই কাজটা ভাই আমরা কখনোই করি না। এখন ভাই আমি যে কোম্পানির ওষুধটা দিছিলাম এটা খুব ভালো কোম্পানির ওষুধ, আপনি খোঁজ দিয়ে দেখেন, এই ওষুধটা আমার কাছে নাই ভাই, আপনার আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনার ওষুধটা অন্য দোকানে নিয়েন ভাই।
আচ্ছা ভাই শুনেন, আপনি যেহেতু বলছেন এই ওষুধটা দেন আমারে। আর ভাই কিছু কিছু ফার্মেসি এসব করে তো এই জন্য বললাম। আচ্ছা দিয়ে দেন আমাকে।
আচ্ছা নেন ভাই, ধন্যবাদ ভাই, আবার আইসেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এলাকার মধ্যে অনেক সময় দেখা যায় ফার্মেসি ও কাস্টমারের সাথে অনেক গ্যাঞ্জাম এই ঔষধ নিয়ে। সমাজের সব ডাক্তার খারাপ না, কিছু কিছু ডাক্তার এই লোভনীয় কাজগুলো করে থাকেন। ভালো কোম্পানির ওষুধ রেখেও নতুন নতুন কোম্পানির ওষুধ তারা লিখে থাকেন সামান্য কিছু প্রফিটের আশায়। যে কোম্পানির ওষুধগুলো চলে না তারা সেগুলো সাজেস্ট করেন, আর এতে করে বেড়ে যায় বিভিন্ন ওষুধের দাম, যার কারণে ভোগান্তি সাধারণ মানুষের ভুগতে হয়। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।